মা, মা, আমার জন্য একটু দুধ করে দেবে?
হ্যাঁ করে দেবো, এখনই করে দেবো। কিসে করে দেবো? দুধ কর্নফ্লেক্স খাবে?
না, আমি শুধু দুধ গ্লাসে করে খাবো।
গ্লাসে করে খাবে? কি ছোট গ্লাসে খাবে না একটু বড় গ্লাসে খাবে?
বড় গ্লাসে খাবো।
বড় গ্লাসে খাবে? শুধু দুধ খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি গরম করে দিই।
আর পিঙ্ক কালার স্ট্র।
পিঙ্ক কালার স্ট্র, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। সাবরিন, এই দেখো আমি দুধ গরম করছি, দুধ ফোটাচ্ছি এখন সাবরিনের জন্য।
হ্যাঁ।
আর ও এই গ্লাসটাই খাবে বললো, এই গ্লাসটা রেডি করে রাখলাম। ঠিক আছে, আমি বানিয়ে তোমাকে দিই একটু ঠান্ডা করে। হ্যাঁ ঠিক আছে। সাবরিন, এই যে তোমার গরম গরম দুধ চলে এসছে, নাও তুমি খাও। ঠিক আছে, গরম একটু ঠান্ডা করে দিলাম তো ওই জন্য সময় লাগলো। ছোট খাবে? এই দেখো ছোট চলে এসছে।